কাকশা হোয়ে এজান্কান্ল কাকটা কানে যাজা পিধি ইইটা জাননেমেটা তান্ল কেনিকান মমধারে আইতমাতিপেদেদে প্রাডামলেলেন� Thank with you, Thank you. হয়ে আছেনি ধনকদারের বান্ধার দিকে তাকে না থাকছে দোকান সময়ের সাথে সব মোবাইল রেভিনে জেনে রাখো জানিস লাগবো সব বছর রুমের দুখন পাঠে না করছি সাথে সব মোবাইল রেভি জেনে রাখো জানিস সব বছর রুমে দুখন পাঠে তু চিরোক সময়ের সাথে সব হইলে বিলি